অবশেষে জল্পনার অবসান। বর্ধমানে BDAচেয়ারম্যান হলেন উজ্জ্বল প্রামানিক, ভাইস চেয়ারম্যান পদে যুক্ত হলেন আইনুল হক ও কাকলি গুপ্ততা।
আমি এই মুহূর্তে উপভোগ করার জায়গাতে নেই। প্রথম কথা হচ্ছে, আমি এখনও অফিসিয়ালি কোনো চিঠি ডিএমএন থেকে বা বিডিএন থেকে এই মুহূর্তে পাইনি। আর আমি একটা নোটিফিকেশান চারিদিকে দেখছি, পেয়েছি। আমাকে যে দায়িত্ব রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছে, আমি চেষ্টা করব সেই দায়িত্ব যথাযথ নিষ্ঠা এবং সততার সঙ্গে পালন করার। এবং আমি চেষ্টা করব আমাদের বর্ধমানের সাংসদ এবং বিধায়ক, আমাদের বিডিএ আন্ডারে যারা আছে তাদেরকে সঙ্গে নিয়ে আমাদের এই এরিয়ার যে উন্নয়ন সেটার জন্য আপ্রাণ চেষ্টা করব। যেহেতু আমাদের যিনি দক্ষিণের বিধায়ক, আপনারা জানেন যে উনি খুব কর্মঠ এবং সবসময় উন্নয়নমুখী। এমন কোনো দিন নেই যে উনি কোনো না কোনো উন্নয়নের সঙ্গে থাকে। আমরা একত্রে সবাই সঙ্গে থেকে আমাদের বর্ধমান যে বিডিএর এরিয়া তার উন্নয়ন করব।
প্রথম যখন খবরটা পেলেন কেমন লাগলো এবং কি বলবেন?
খুবই আনন্দ হচ্ছিল এবং তার সঙ্গে খুব চিন্তিতও ছিলাম। তার কারণ হচ্ছে যে দায়িত্ব আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছে, সেই দায়িত্বটা আমি কতটা নিষ্ঠা সততার সঙ্গে পালন করতে পারবো, সেই দায়িত্বটাও আমাকে সততার সঙ্গেই পালন করতে হবে।
এখনো কার কার শুভেচ্ছা বার্তা পেলেন?
অনেক শুভেচ্ছা বার্তা পেয়েছি, একটার পর একটা শুভেচ্ছা করেই যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে সমস্ত পৌরসভার কাউন্সিলররা আছে এবং এরাও এখানে অনেকক্ষণ ধরে বসে আছে। আমি পার্টি অফিসে ছিলাম, আমাদের শহরের যিনি সভাপতি আমাদের তন্ময় দাও রয়েছে, অনেকক্ষণ ধরে ওরা এখানে বসেছিল। আমি ওনাদের সঙ্গে এসে দেখা করে গেলাম। আমাদের শহরের সমস্ত
সমস্ত অভিজ্ঞতা আছে। আমরা তো আশা করবোই আমাদের শহর আরও ভালো উন্নয়ন।
উজ্জ্বল দাদা।